আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমি মেসেঞ্জারে প্রবেশ করছি, এখানে বলছে সরি বস মেসেঞ্জার চলবে না, এমবি নাই। এটা কিন্তু অসাধারণ কাজ, ঠিক আছে। এখন যদি আমি এখান থেকে ইমোতে প্রবেশ করি, দেখেন এখানে বলছে সরি বস ইমো চলবে না, এমবি নাই। ওকে, এখন যদি আমি এখান থেকে ইউটিউবে প্রবেশ করি, সে একই কথা বলবে যে সরি বস youtube চলবে না, এমবি নাই। ওকে, তারপর যদি আপনি একটু লক্ষ্য করেন, দেখেন আমি যদি এখন ফেসবুকে প্রবেশ করি, সে কিন্তু একই কথা বলবে যে সরি বস ফেসবুক চলবে না, এমবি নাই। আপনারা এই কাজটা কিভাবে করবেন? যে কোনো ব্যক্তি কিন্তু আপনার ফোনটাকে হাতে নিয়ে যদি ফেসবুক ব্যবহার করতে চায়, যে কোনো জিনিস যদি ব্যবহার করতে চায়, সে এমন লেখা আসবে। আপনি যেটা লিখে দিবেন সেই ব্যক্তিটা সেটা ওপেন করলে কিন্তু এমনই আসবে, তার বাবারও ক্ষমতা নাই এটা খোলার জন্য, আপনার ফেসবুকে প্রবেশ করার জন্য। ইউটিউবে প্রবেশ করলো, দেখেন এখানে বলছে সরি বস youtube চলবে না। এই কাজগুলো আপনারা কিভাবে করবেন? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই অসাধারণ কাজগুলো আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজ নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনাকে টাইপ করে লিখতে হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কে নোট। ওকে, কে দেখেন এখানে কিন্তু চলে এসেছে, এখানে লেখার সাথে সাথে আপনাদের সামনে চলে আসতে পারে K note app lock A P K download. Okay, এটা লিখে আপনারা চার্জ করে দিবেন। এটা লিখে চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনারা এখান থেকে প্লে স্টোর থেকে আপলোড করতে প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। অনেকে প্লে স্টোর থেকে এই অ্যাপসটা অনেকের ফোনে সাপোর্ট করবে না, তো আমি বলবো এখান থেকে আপনারা গুগল ক্রোম থেকে ডাউনলোড করে নিলে সবচেয়ে বেটার। ওকে, তো আমরা এখান থেকে এখানে এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে কিন্তু আপনারা কী করবেন, এইখান থেকে ডাউনলোড একটি অপশন আসবে, এই অপশনের উপরে আপনারা ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনারা এখান থেকে আবারও ক্লিক করবেন। ওকে, আবারও ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে দেখতে পাবেন যে আপনাদের সামনে একটি ডাউনলোড অপশন চলে আসবে। ওকে, দেখতে পাচ্ছেন এমন একটি ডাউনলোড অপশন চলে আসবে, আপনারা এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে সরাসরি প্রবেশ করছি। হ্যাঁ, আমি চলে যাচ্ছি সরাসরি আমার গ্যালারি থেকে আমি সেই অ্যাপসটা ওপেন করব। ওকে, তো আমি এখান থেকে অ্যাপসটা দেখেন, এই অ্যাপসটা কিন্তু আমি এখান থেকে ওপেন করছি কে নোট। ওকে, আপনারাও ওপেন করে নেবেন। তো আমি ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু এমন একটি অপশন আসবে, আপনারা কি করবেন এখান থেকে নেক্সট অপশনের উপরে ক্লিক করবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এখানে একটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলছে set volume key pattern. Okay, আপনারা কী করবেন, আমি আপনাদেরকে স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যে ভলিউম বাটন রয়েছে এখানে আপনি চারটি প্রেস করবেন। ওকে, দেখেন এক দুই তিন চার। ওকে, তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। আবারও আপনারা এই উপরের ভলিউম বাটনটি ক্লিক করবেন, এক দুই তিন চার। ওকে, এখন আমরা এখান থেকে কনফার্ম অপশনেতে ক্লিক করব। ওকে, তারপর আপনি কি করবেন, এখান থেকে লেফট যে অপশনটি রয়েছে আপনার এখান থেকে লেফট অপশনটিতে টিক মার্ক দিবেন। ওকে, তারপর এখান থেকে আবারও নেক্সটে ক্লিক করবেন। তো এখানে একটি কোয়েশ্চেন দিয়ে দেবেন, এখান থেকে আপনার একটি অপশন দিয়ে দেবেন, এটা দিয়ে দিবেন আপনার নাম হিসাবে। ওকে, তো আমি এটা সিলেক্ট করছি। তো এখানে একটি নাম দিয়ে দিবেন। পরবর্তীতে যদি আপনার লকটি মনে না থাকে এটা লক।
নাম দিয়ে লকটি খুলতে পারবেন। ওকে, তো আমরা এখান থেকে আবারও নেক্সটে ক্লিক করছি। ওকে, তারপর এখান থেকে আপনারা গ্র্যান্টেড দুইটি অপশন এটা আপনারা অন করে দিবেন। ওকে, সরাসরি আপনাকে অ্যাপসে নিয়ে যাবে। এখান থেকে আপনি অ্যাপসটা, সেই অ্যাপসটা আপনি এই দেখেন এই অ্যাপসটা কিন্তু এখানে চলে এসেছে, এখান থেকে আপনি এটা অন করে দিবেন। ওকে, তারপর এখান থেকে আবারও গ্র্যান্টেড অপশনেতে ক্লিক করে আপনারা আবারও সেই অ্যাপসের পারমিশন আপনারা এখান থেকে দিয়ে দিবেন। ওকে, তো আমার সম্পূর্ণ কাজটা শেষ। এখন আমরা এখান থেকে ফিনিশ অপশনেতে ক্লিক করব। ওকে, এখন আমরা এখান থেকে ওকে অপশনেতে ক্লিক করব। এখনই যে আপনাকে বলছিলাম যে উপরে চারটি বাটন, এই ভলিউম বাটন যে ক্লিক করেছিলেন এক দুই তিন চার, ওকে, লকটা খুলে গেল। এখন আপনি কি করবেন, এখান থেকে আপনারা এই অপশনটা এটা অন করে দিবেন। ওকে, এটা অন করে দিচ্ছি। এখন আপনি যেটা লক লাগাতে চাচ্ছেন, যেটা আমি ফেসবুকে ঢুকছি বলছে সরি বস এমবি নাই, এখন আমি এখান থেকে কি কি সিলেক্ট করব। তো আমি এখান থেকে একটা জিনিস সিলেক্ট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সাপোজ এখান থেকে আমি ফেসবুকটা লক লাগাবো। ওকে, তো আমি এটার উপরে এই সিলেক্ট অপশনের উপরে আপনি ক্লিক করবেন। ওকে, প্রথমে আপনি কি এখান থেকে এটা লক লাগিয়ে নেবেন। ওকে, এটা লক লাগানোর উপরে আপনি এখান থেকে সিলেক্টে ক্লিক করবেন। ওকে, তো আমি এখান থেকে এটা লক লাগিয়ে দিচ্ছি, লক লেগে গেছে। এখন আমরা এখান থেকে এই ব্লক অপশনের উপরে ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আমরা কাস্টমে ক্লিক করব। ওকে, কাস্টমে ক্লিক করছে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে, অ্যালাউ করে দিবেন। ওকে, তো আমরা এখান থেকে আবারও ব্ল্যাক ক্লিক করে এখান থেকে কাস্টমে ক্লিক করব। এখন আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে আপনি যে ছবিটা লিখতে চাচ্ছেন। ওকে, আপনার মন মতো আপনার লিখবেন। তো আমি এটা দিয়ে দিয়েছিলাম যে যেহেতু ফেসবুকে লক লাগাচ্ছি, তো এটা আমি এখানে দিয়ে দেবো ফেসবুক। ওকে, তো আমি এটা লিখে রাখছি, আপনি এটা লিখে রাখতে পারেন। এখন আপনারা ক্রপ করতে পারেন। দেখেন এখন আমি লিখে দিচ্ছি সরি বস ফেসবুক চলবে না, এমবি নাই। আমার ফেসবুকে এখন যদি কেউ প্রবেশ করে এটা বলবে। ওকে, তো আমি এখান থেকে ক্রপে ক্লিক করলাম। এখন কিন্তু আমার কাজটা সম্পূর্ণ শেষ। ওকে, এখন যদি আমি বের হয়ে যদি আমি ফেসবুকে প্রবেশ করি, আপনারা যদি লক্ষ্য করবেন, ওকে, দেখেন এখানে কিন্তু আমার ফেসবুক লাইট রয়েছে, আমি লাইটটা কিন্তু লক লাগিয়েছিলাম। ওকে, এখন যদি আমি লাইটে ক্লিক করি, দেখেন বলছে সরি বস ফেসবুক চলবে না। এখন আপনি এটা কিভাবে আপনি প্রবেশ করবেন কিভাবে, দেখেন এখানে তারা বলে দিয়েছে, দেখেন এখানে আপ ডাউন, ঠিক আছে, এই আপের উপরে চারবার ক্লিক করবেন, যেহেতু আপনি ভলিউম দিয়ে লক লাগিয়েছেন। হ্যাঁ, ওকে, তো আমি এখানে চারটি ক্লিক করছি, এক দুই তিন চার। দেখছেন আমার ফেসবুকটি খুলে গেছে। অসাধারণ কাজগুলো আপনারা খুব সহজে এভাবে করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।